হ্যান্ডশেক কাণ্ড নিয়ে হই হই রই রই ব্যাপার, কয়েক ঘন্টার জন্য সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ট্রেন্ডিং টপিক। বাংলাদেশ ও ভারতের ক্যাপ্টেন অনূর্ধ্ব 19 বিশ্বকাপে টসের সময় পরস্পরের সঙ্গে হাত মেলাননি। কেন মেলাননি? প্রতিবেশী দুটো দেশের যে রাজনৈতিক উত্তেজনা, কূটনৈতিক উত্তেজনা, এখন যেটা সার্টেনলি ক্রিকেটই উত্তেজনার মধ্যেও চলে এসেছে, মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়াতে যার শুরু এবং এর সূত্র ধরে বাংলাদেশ যে টি-20 ম্যাচ বিশ্বকাপের ম্যাচ খেলতে ভারতে যেতে অস্বীকৃতি জানাচ্ছে, এই সব কিছু মিলিয়ে এবং জাস্ট পেছনে এশিয়া কাপে যেহেতু ভারতীয় দল পাকিস্তানের সঙ্গে হ্যান্ডশেক করতে রিফিউজ করেছিল, সব মিলিয়ে এটা একটা বিস্ফোরণ ঘটে গিয়েছে। আমরা তখন মিরপুর স্টেডিয়ামের প্রেস বক্সে বিপিএল এর ম্যাচ দেখছি এবং ভিডিওটাই হ্যান্ডশেক করা না করা টসের সময়কার যতবার দেখছি, আমার কোনোবারই মনে হয়নি যে সার্টেন কোনো কনক্লুশনে চলে আসা যায় যে আসলে তারা হ্যান্ডশেক করতে রিফিউজ করছে। যেইখানটাতে দেখা যায় যে বাংলাদেশের ভারপ্রাপ্ত ক্যাপ্টেন জাওয়াদ আবরার, যেহেতু আমাদের নিয়মিত ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম, তিনি ওই সময় একটু অসুস্থ বোধ করেছেন, পরে প্রেস রিলিজের মাধ্যমে সেটা জানানো হয়েছে, সেই কারণে জাওয়াদ আবরার টসে গিয়েছিলেন এবং ভারতের ক্যাপ্টেন আয়ুষ মাত্রে টস করছিলেন। জাওয়াদ আবরার তিনি এক হাতে তার মাইক্রোফোন ছিল, আর এক হাত হচ্ছে গিয়ে ট্রাউজারের পকেটে ছিল, সেই হাতে একটুখানি বের করতে গিয়েও বের করেননি এবং তারপরে হচ্ছে গিয়ে এই টস পর্বটা শেষ হয়ে যায়, হ্যান্ডশেকটা হয়নি। কিন্তু এইখানটাতে যে কোনো এক পক্ষ রিফিউজ করেছে, এইরকম কোনো কনক্লুশনে ওই ভিডিওটা দেখে পৌঁছানোর কোনো সুযোগ ছিল বলে আমার কাছে অন্তত পক্ষে মনে হয়নি। এবং সঙ্গে সঙ্গে ক্রিকেট বোর্ডে খবর নিয়ে যেটা জানলাম যে না, ঘটনাটা ওইরকম কোনো কিছু না, ক্রিকেট বোর্ড থেকে এরকম কোনো ইনস্ট্রাকশন যায়নি এবং খেলা শেষে সার্টেনলি আমাদের ক্রিকেটাররা ভারতের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাবেন এবং এক্স্যাক্টলি সেই ঘটনাটাই ঘটেছে। এক্স্যাক্টলি একবার একটা প্রেস রিলিজ দিয়ে জানানো হয়েছে যে এইটা একটা মুহূর্তের অসতর্কতা, এটা হয়েছে, এটা একটা অনিচ্ছাকৃত ভুল হয়ে গিয়েছে। এই ক্রিকেট স্পিরিটটাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনেক উপরে রাখে এবং সেইখানটাতে আমাদের ক্রিকেটারদের ওরকম কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয়নি। দেখেন এই জায়গাটাতে আমরা তাহলে এরকম কেন করলাম? আমরা অনেকেই এই জিনিসটাতে করেছি। কেন করেছি জানেন? স্রোতে গা ভাসানোর জন্য। কেন করেছি জানেন? আবেগটাকে উস্কে দেওয়ার জন্য। কেন করেছি জানেন? এই যে বাংলাদেশ ভারত টি-20 বিশ্বকাপ খেলবে না খেলবে একটা চলমান একটা উত্তেজনাপূর্ণ অবস্থান আছে না, সেই জায়গাটাতে আমরা নিজেদেরকে অতিরিক্ত দেশপ্রেমিক সাজাইয়ে একটা প্রেজেন্ট করার লোভটা সংবরণ করতে পারিনি। তা না হলে এরকম কেন করব? কি কারণে আমরা একবারই ওই জায়গাটাতে ওই কনক্লুশনটাতে আসলে আমরা ড্র করে ফেলবো? এর কোনো রিজন তো ভাই আমি আসলে খুঁজে পাই না। একটুখানি ওয়েট করলেই তো এই বিষয়টা আসলে জানা যায় যে ঘটনাটা কি হয়েছে। দেখেন বাংলাদেশ ভারতের এই টি-20 বিশ্বকাপ খেলতে যাওয়া না যাওয়া মিলিয়ে যে একটা ক্রিকেট কূটনীতির যেই পর্যায়টাতে আমরা রয়েছি, আইসিসি এখানে আছে কিন্তু আইসিসি ঠুটো জাগো না, তাদের আসলে খুব পাওয়ার টাওয়ার তো আর ওরকম নাই, যতই আইসিসি আমাদের সঙ্গে মিটিং করুক। এই জায়গাটাতে এই সব বিষয়গুলো আমাদেরকে কোনোভাবেই হেল্প করছে বলে আমার কাছে মনে হয় না। ফলে এই জায়গাটাতে বরং আমাদের প্রত্যেকেরই প্রত্যেকের জায়গা থেকে আরো একটু রেসপন্সিবল। আমি কাউকে জ্ঞান দিচ্ছি না, কাউকে জ্ঞান দেওয়া ভাই আমার উদ্দেশ্য না, কিন্তু আমি যেটা আসলে বুঝি বা মানে আমার যে ভাবনার জায়গাটা সেটাই শুধুমাত্র আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং ওইখানটা তো আপনি দেখেন যে আমরা কিভাবে এটা আমাদের মতো করে ব্যাখ্যা করেছি।
ধরেন হাত মেলাতে যদি অস্বীকার করে তাহলে দুই ক্যাপ্টেনের দুইজনই হয় হিরো অথবা দুইজনই ভিলেন। এখন এই হাত মেলাতে কে অস্বীকার করেছে? আমাদের বাংলাদেশের ভারপ্রাপ্ত ক্যাপ্টেন জাওয়াদ আবরার হিরো, আর ওইখানটাতে ভারতের ক্যাপ্টেন তিনি ভিলেন হন কিভাবে? কাজ তো একটাই। আবার যদি ধরেন হচ্ছে গিয়ে ভারত যদি হ্যান্ডশেক করতে না চায়, তাহলে যদি ভারতের না কুচা হয় তাহলে বাংলাদেশ হ্যান্ডশেক করতে না চাইলে বাংলাদেশেরও তো না কুচা হবে। আমরা আমাদের মতো করে ব্যাখ্যা করে নিলে তো হবে না ভাই। ক্রিকেটটাকে সবাই মিলে, বেশিরভাগ মানুষ মিলে এখন যে যেভাবে পারছে আসলে ব্যাখ্যা করছে, এবং সেইখানটাতে প্রত্যেকেই তাদের নিজস্ব যে অন্যান্য জায়গার আমি বলবো যে নানান রকম অপ্রাপ্তি, নানান রকম যন্ত্রণা, সেইগুলো ক্রিকেটের উপরে এসে ঢেলে দিচ্ছেন, which is not fair. Cricket খেলাটার প্রতি এটা আসলে একটা অসম্মান। বরং এই হ্যান্ডশেক বিতর্ক ফিতর্ক একপাশে সরিয়ে রেখে বাংলাদেশ এই অনূর্ধ্ব 19 বিশ্বকাপের প্রথম ম্যাচটা ভারতের কাছে হারলো কিভাবে, কিভাবে হেরে গেল, ওই জায়গাটাতে বরং ফোকাস করা উচিত। কিন্তু দেখেন আমি এই ভিডিওটা শুরু করেছি, শুরু করার এই শুরুর অংশ পুরোটা জুড়েই আমার ওই হ্যান্ডশেক নিয়েই কথা বলতে হলো। যাই হোক, ঠিক আছে, এটা এখন ভাই আমি বললেও কিছু হবে না, এটা যেই বলেন কিছু হয় না। গত কয়েকদিনের বিভিন্ন এই টপিকেও তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই কাউন্টার ভয়েসের যদি তোলা হয় তাহলে কিভাবে ঝাঁপিয়ে পড়ে লোকজন অথবা হচ্ছে গিয়ে ছদ্মবেশী বিভিন্ন লোকজন। ঠিক আছে, সেটা না হয় ছেড়েই দিলাম, বাট আমার কাছে মনে হয় যে এই জায়গাটাতে আমাদের সবারই আর একটু রেসপন্সিবল হওয়াটা উচিত। বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা প্রেস রিলিজ এটা পুরোপুরি ক্লিয়ার করেছে। ম্যাচের কথা যদি বলি ভাই, এই ম্যাচ বাংলাদেশ হারলো কিভাবে? ভারতের বিপক্ষে এই ম্যাচ কিভাবে বাংলাদেশ হারলো? এই ম্যাচে বাংলাদেশে হারার কোনো কারণই নাই। এই ম্যাচে বাংলাদেশে হারার কোনো সুযোগই ছিল না রে ভাই। ভারতের রানটা 238 হয়ে গেছে বৃষ্টির কারণে, ওখানে ম্যাচের দৈর্ঘ্য কমে এসেছিল 49 ওভারে, তার আগে আমরা ওদেরকে অল আউট করে দিয়েছি, আরো কমে ওদেরকে আমরা অল আউট করতে পারতাম সার্টেনলি। প্রথমত ওই বৈভব সূর্যবংশী তিনি একটা 72 রানের 67 বলে একটা ব্লিস্টারিং ইনিংস খেলেছেন, তার মতো করে খেলেছেন, এবং অভিজ্ঞান কুন্ডু যিনি 112 বলে 80 রানের যে ইনিংসটা খেলেছেন সেইটাই ভারতের স্কোরটাকে এত দূর টেনে নিয়ে গিয়েছে। যদিও আমরা তাকে তিন তিনটা লাইফ দিয়েছি, দুইটা স্ট্যাম্পিং চান্স মিস করেছি, একটা ক্যাচ মিস করেছি, ফলে ওইগুলো যদি আমরা গ্র্যাব করতে পারতাম ভারতের স্কোরটা আরো কমে আমরা আটকে রাখতে পারতাম। আচ্ছা ঠিক আছে, সেটা পারি নাই, না পারলেও তো এটা জবাব দিতে নেমে বাংলাদেশ 17.2 ওভারে 2 উইকেটে 90 রানে আমরা পৌঁছে গিয়েছিলাম। মানে খেলার রেজাল্ট হতে হলে তো অন্ততপক্ষে 20 ওভার খেলা হতে হয়, দুই ইনিংসে 20 ওভারের একটা মানে ইনিংসে প্রতি ইনিংসে হতে হয়। ফলে বাংলাদেশের 20 ওভারের সময় হয়নি দেখে আমাদের আফসোস ছিল, নইলে কিন্তু আমরা নেট রান রেটে এগিয়ে। বৃষ্টিটা যখন নামে, তারপরে বৃষ্টি থেমেছে, যখন আবার খেলাটা শুরু হয়েছে বাংলাদেশের সামনে টার্গেট দাঁড়িয়েছে নতুন করে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে 29 ওভারে 165। ভাই আমাদের ওই সময়টা থেকে যারা আমরা হচ্ছে গিয়ে 2 উইকেটে 90 রানে ছিলাম 17 ওভার 2 বলে, এবং সেইখান থেকে আমাদের কত 75 রান আর প্রয়োজন ছিল 70 বলে, হাতে 8 উইকেট। 70 বলে 75 রান আমরা হাতে 8 উইকেট নিয়ে করতে পারবো না। হ্যাঁ ঠিক আছে, এরপর কালাম সিদ্দিকের উইকেটটা গিয়েছে, আরো একটা উইকেট আমাদের ওইখানটায় গিয়েছে, কিন্তু তারপর আমরা লাস্ট 5 ওভারের যে ঢুকেছি ম্যাচের সেই সময়টাতে 30 বলে 40 রান প্রয়োজন, হাতে 6 উইকেট, এবং সেই সময় আমাদের ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম তিনি 50 পেরিয়ে not out রয়েছেন। বাংলাদেশ এই ম্যাচ হারে, এটা হারা সম্ভব? 30 বলে 40 রান প্রয়োজন, হাতে 6 উইকেট, ক্রিজে ক্যাপ্টেন যিনি 50 করে not out.
আমরা ওইখান থেকে ম্যাচ হেরে গেছি। আমাদের ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম তিনি একটা ওই যে ফুল টস বল ওয়েস্ট হাইটের, সেইটা লং অনে ক্যাচ দিয়ে তিনি আউট হলেন। অন্যান্য যে বোধহয় তিনি এরকম শট হচ্ছে গিয়ে এরকম বল যদি পান 10 বার, তার মধ্যে 9 বারই এটাকে ছক্কায় বানাবেন, কিন্তু এই যেই বারটা তিনি আসলে ফিল্ডারের হাতে ক্যাচ দিবেন বা ধরা পড়বেন ওই মানে প্রবাবিলিটির হিসেবে, সেইবারই হচ্ছে গিয়ে এই ম্যাচটাতে হলো। এবং এরপর আমরা হুড়মুড় করে আমরা ধসে গেলাম। বাংলাদেশ 22 রানে শেষ 7 উইকেট হারিয়েছে, বাংলাদেশ 29 বলের মধ্যে শেষ 7 উইকেট হারিয়েছে। আমরা 146 রানে অল আউট মাত্র হয়ে গিয়েছি। বৃষ্টির পর যখন খেলা শুরু হয় তখন আমাদের 70 বলে 75 রান প্রয়োজন ছিল হাতে 8 উইকেট নিয়ে। একসময় 30 বলে 40 রান প্রয়োজন ছিল হাতে 6 উইকেট নিয়ে, কিন্তু আমরা শেষ 22 রানে শেষ 29 বলের মধ্যে 7 উইকেট হারিয়ে 146 রানে অল আউট হয়ে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে ম্যাচটা 18 রানে হেরে গেলাম। টি-20 বিশ্বকাপে বাংলাদেশ আন্ডার-19 বিশ্বকাপে বাংলাদেশের শুরুটা তাই হতাশা দিয়ে হলো। দেখেন, ভারতের বিপক্ষে এই ম্যাচ জিতলে বাংলাদেশের কনফিডেন্সের জন্য অনেক ভালো হতো নিঃসন্দেহে। বাংলাদেশ এরপরও গ্রুপ পর্ব পেরিয়ে যাবে সার্টেনলি এই বিশ্বকাপের যে ফরম্যাট সেই অনুযায়ী, কিন্তু এই প্রথম ম্যাচের এই পরাজয়ের যে মেন্টাল যে ধাক্কাটা, স্পেশালি জয়ের মতো অবস্থানে থাকে, স্পেশালি একেবারে নিশ্চিত জেতা ম্যাচ আমরা হেরে গিয়ে, সেইটা বরং আমাদেরকে আসলে এই আন্ডার-19 বিশ্বকাপে আমাদের পথ চলাটা একটুখানি কঠিন করে তুলতে পারে এই আজিজুল হাকিম তামিমের দলের জন্য। তবে তার আগে যেই কাজটা আবার আমরা সবাই মিলে সোশ্যাল মিডিয়াতে করেছি, সেইটা বাংলাদেশ ভারত ক্রিকেট সম্পর্ক, বাংলাদেশের টি-20 বিশ্বকাপ খেলা, সেই কাজটাকে কঠিন করে তোলার জন্য মোটামুটি আমরা বেশিরভাগই নিজ নিজ অবস্থান থেকে দারুণভাবে কন্ট্রিবিউট করে চলেছি, নয় কি?